কি কুড়াচ্ছেন আপনি? কি কুড়াচ্ছেন?
এই বোতল
একটু সাইডটা আসুন, গাড়ি আসছে, সাইডটা দাঁড়ান, ওইখানটা দাঁড়ান। আপনি তো পুরো ঘেমে চান হয়ে গেছেন।
বাবা, কেউ নেই বাবা, দুটো ভাত দেবে খাবো যে।
ভাত খাবেন? আচ্ছা, আপনাকে ভাত দেবে। এর মধ্যে কি আছে?
এই যে।
আচ্ছা, মানে এইগুলো কুড়িয়ে কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ বাবা, কেউ নেই বাবা, কেউ নেই।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কেউ নেই?
মা বাবা মারা গেছে, কেউ নেই, আমি একা থাকি।
আপনার মারা গেছে,
একটা বাবা না,
আপনি কি বিয়ে করেছিলেন?
মানে কেউই নেই আপনার চেনা পরিচিত?
না, কেউ নেই, কেউ নেই।
থাকেন কোথায় আপনি?
আমি থাকি কাজীপাড়া বাবা,
কাজীপাড়া, মানে ওখান থেকে এখানে আর কি এগুলো কুড়োতে আসেন।
এই পুরোটা আছে।
আর আমি দেখছি যে স্টিকটা নিয়ে আপনি হাঁটছেন, মানে এটা কিসের জন্য?
হ্যাঁ, এটা বাবা অ্যাক্সিডেন্ট হলো, এই যে এই জায়গাটা বেকার হয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল এই এই সাইডটা, মানে তারপর থেকে মোটামুটি আপনি স্টিক নিয়ে হাঁটাচলা করেন
হ্যাঁ, আর এইটা এটা আমার হসপিটাল থেকে দিয়েছে, তবে একটা দিদি কিনে দিয়েছে বাবা, দুটো লাঠি কিনে দিয়েছে, দুটো, তা একটা নিয়ে আমি চলি।
মানে। আচ্ছা, মানে এর পাশাপাশি আপনি আর কিছু কাজ করেন কি?
না বাবা, আর কিছু করি না, এই মালে কুড়াই, যা হলো দুটো খেয়া।
আচ্ছা, সকালে কখন আসা হয়েছিল?
সকালবেলা এসে যখন তখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে,
ভোর পাঁচটা সাড়ে পাঁচটা। আর বাড়ি যাওয়া হবে কখন?
বাড়ি যাবো, এই গোলায়, এই হাটকোলায়, হাটকোলায় এই মাল বেচবো, বাড়ি চলে যাবো।
আচ্ছা, মানে এই বিক্রি করে দিয়ে তারপরে আপনি যাবেন। কত হয় এগুলো বিক্রি করে সারাদিন?
হয় ওই ওই একশো দেড়শো।
একশো দেড়শো টাকা হয়। হয় একশো দেড়শো টাকায় চলে?
কী হবে বাবা, কী করবো আর, কে নেই, কেউ নেই বাবা।
আচ্ছা, মোটা বুঝতে পেরেছি আপনার কষ্টটা।
আমি ব্রাহ্মণের ঘরের ছেলে বাবা, আমি ব্যানার্জি ঘরের ছেলে, আমার নাম রোমিও ব্যানার্জি।
আপনার পুরো নামটা কি? রোমিও ব্যানার্জি, তাই তো? মানে এটা তোমার বাবা মার দেওয়া নাম, তাই তো?
হ্যাঁ,
আর এখন বর্তমানে বাবা মা কেউ নেই?
কেউ নেই, কেউ আর বড় ভাই কেউ না, বড় ভাই বাড়ি
কেউ দেখে দেখাশোনা করে কি আপনার? আর থাকেন মানে যেখানে আপনার থাকা হয় সেটা কি আপনার নিজের জায়গা নাকি ভাড়ায়?
না না, একটা বাবুর বাগান বাড়িতে থাকে, রতনবাবু, কাজীপাড়ায় যাকে বলবেন রতনবাবুর বাগান বাড়ি, পঁয়ত্রিশ কাঠা জায়গার মধ্যে আমি একা থাকি, উনি আমাকে থাকতে দিয়েছে।
আচ্ছা, আপনার আচ্ছা থাকতে দিয়েছেন, উনি খুব ভালো লোক নিশ্চয়ই।
হ্যাঁ, অমায়িক লোক।
আর
ওনার কাজীপাড়া বাজারের উল্টো দিকে পাঁচতলা বিল্ডিং বানিয়েছে একটা, আর কিছুটা আগে গিয়ে পঁয়ত্রিশ কাঠা বাগান বাড়ি, আর ওনার পিছনে বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকালে কি খেয়ে এসেছিলেন?
সকালে কিছু খাইনি বাবা, এক কাপ চা খেয়েছি আর একটা বিস্কুট।
মানে না খেয়ে আপনি তো পুরো একদম ঘেমে গেছেন, পিছনটা পুরো একদম ঘেমে গেছে আপনার।
পয়সা না থাকলে কী করবো বাবা?
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে একটু ছায়াটা বসেন, এখান থেকে তো অনেকটা দূর হোটেল, আমি গিয়ে আপনার জন্য খাবার টেনে দিচ্ছি, আপনি একটু ছায়াটা একটু সামনে গিয়ে একটু আগান, আসেন সামনেটা আসেন। আপনি সবজি ভাত বলেছেন, আমরা আমাদের আমাদের মতো করে মাংস ভাত এনে আপনাকে দিয়েছি, ঠিক আছে? আরে না না, নমস্কার না,
বাবা প্রণাম করে। ভাত বেড়ে দেবো, ভাত বেড়ে দেবো না পরে খাবেন?
না না, আমি না, আমি ওখানে বসে
ওখানটা বসে খাবে।
যেন সবসময় ভালো লাগে আপনাদের, আপনাদের
ঠিক আছে,
অবশ্যই আপনাদের যে গেলে আশীর্বাদ আছে আমাদের সাথে, আমরা অবশ্যই ভালো থাকবো, অবশ্যই ভালো থাকবো।
কোনো অসুবিধা হয় না।
ঠিক আছে, তাহলে আপনি খেয়ে নেন, আমরা তাহলে আসলাম।
হ্যাঁ বাবা যাও, হ্যাঁ বাবা হবে, নিশ্চয়ই হবে।
ভালো থাকবে, আবার কোনো একদিন দেখা হবে। ঠিক আছে।